Hello students, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা পড়ব ক্লাস 8-এর কষে দেখি 14, পেজ নম্বর হচ্ছে 136। দেখো তোমরা বইটা খোলো, দেখো কষে দেখি 14 ক্লাস 8-এর চ্যাপ্টার হচ্ছে 14 এবং পেজ নম্বর হচ্ছে 136। এই অধ্যায়ের নাম হচ্ছে কি বলতো? এই অধ্যায়ের নাম বীজগাণিতিক সংখ্যামালার গসাগু এবং লসাগু। ঠিক আছে, তো এখানে আমি একের দাগের এবং দুইয়ের দাগের অঙ্কগুলো আগের ভিডিওতে করে দেখিয়েছি। তোমরা যারা এখনো ওই ভিডিও দেখোনি তারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্ক থেকে তোমরা ওই ভিডিও দেখে নিতে পারো। ঠিক আছে, একের দাগ আর দুইয়ের দাগের অঙ্কগুলো আগে দেখে নেবে, তারপরে তোমরা এই তিনের দাগের অঙ্কগুলো করবে, যেটা আমি এই ভিডিওর মাধ্যমে করাবো। নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলোর গসাগু নির্ণয় করতে বলেছে। তো এখানে 1 থেকে 13 পর্যন্ত রয়েছে। তো তোমাদের আমি এখানে 1 থেকে 1 2 3 4 5 6 7, ঠিক আছে, এই 7 পর্যন্ত তোমাদেরকে আমি করাবো। এই 7টা অঙ্ক এই ভিডিওর মাধ্যমে করে দেখাবো। ঠিক আছে, তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে অঙ্কগুলো দেখবে। দেখো একের দাগের অঙ্ক কি রয়েছে, এগুলো কিন্তু গসাগু করতে বলেছে। ঠিক আছে, গসাগু। তো একের দাগের অঙ্ক রয়েছে 5x into x plus y comma x cube minus x y square. তো আমি অঙ্কটাকে আগে খাতায় টুকে নিই। দেখো এখানে হচ্ছে তিনের দাগের একের অঙ্কটা। তো একের অঙ্কটা রয়েছে দেখো 5x into x plus y, আর কি আছে x cube minus x y square, এই দুটো রাশি রয়েছে। ঠিক আছে, তো এই রাশিগুলোকে দেখো এইভাবে লিখবো। প্রথম রাশি, ঠিক আছে, প্রথম রাশি কি আছে 5x গুণিত x plus Y. আমাকে কি করতে হবে, প্রত্যেকটা রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো এখানে আমি দেখতে পাচ্ছি 5 গুণিত x গুণিত x plus Y, তো এটার উৎপাদকে বিশ্লেষণ করাই রয়েছে, এটাকে আর নতুন করে ভাঙার কোনো দরকার নেই। তো এবার আমি দ্বিতীয় রাশিতে চলে যাই। তো দ্বিতীয় রাশি দেখো, দ্বিতীয় রাশি কি রয়েছে দেখো x cube minus x y square, এটা রয়েছে। তো x cube এখান থেকে দেখো x আর এইখান থেকে x যদি আমি কমন নিই, এই দুটো জায়গা থেকে আমি কি কমন নিতে পারবো, x common নিতে পারবো, তাই তো? তাহলে এক্সটা যদি কমন নিই তাহলে কি হবে দেখো x cube থেকে এক্সটা চলে গেলে তাহলে কি থাকে, x square থাকে, তাই তো? কারণ x square আর x গুণ করলে x cube হয়, মাইনাস, এখানে মাইনাস চিহ্ন আছে, মাইনাসটা বসালাম, আর এইখান থেকে এক্সটা চলে যাচ্ছে, তাহলে কি পড়ে থাকছে ওয়াই স্কোয়ার। এই হলো।
এবার কি করব দেখো, এক্স গুণিত x square minus y square, অর্থাৎ এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ছে। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আমরা কি জানি? এ প্লাস বি গুণিত এ মাইনাস বি। তাহলে এখানে x square minus y square রয়েছে, তাহলে এটাকে আমি কি লিখবো? এই এক্সটা গুণ রয়েছে, এখানে লিখবো এক্স প্লাস ওয়াই গুণিত এক্স মাইনাস ওয়াই। এইভাবে প্রত্যেকটা রাশিকে কি করতে হবে? উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো উৎপাদকে বিশ্লেষণ আমরা আগের চ্যাপ্টারে পড়েছি, তাই তো? আগের চ্যাপ্টারে আমরা করেছি, তো সেইভাবেই আমাদেরকে করতে হবে। কোনোটা মিডিল ফ্যাক্টর করতে হবে, কোনোটা কিউবের সূত্রে পড়বে, কোনোটা স্কোয়ারের সূত্রে পড়বে, এইভাবেই আমাদেরকে করতে হবে। তো প্রথম রাশি, দ্বিতীয় রাশি। এবার আমার নির্ণেয় গসাগু যে করবো, দেখো নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু আমরা কি করবো বলতো? দেখো এইখানে কি আছে? ওয়ান আছে, তাই তো? এক্স এর আগে কি আছে? ওয়ান আছে, আর এখানে কি আছে? ফাইভ আছে। তাহলে ফাইভ আর ওয়ান এর গসাগু কত হবে? ওয়ানই হবে, তাহলে ওয়ানটা লেখা দরকার নেই। এবার দেখো কি মিলছে, দেখো এই প্রথম রাশিতে এক্স আছে, দ্বিতীয় রাশিতেও এক্স আছে, তাহলে এক্সটা মিলে যাচ্ছে। আর কি আছে দেখো, দেখো আচ্ছা এখানে এক্স আছে, এক্স মিললো। এখানে দেখো x plus y, x plus y, আর এখানেও দেখো এক্স প্লাস ওয়াই। তাহলে পুরোটার মধ্যে কি মিললো? এক্স গুণিত এক্স প্লাস ওয়াই, এক্স গুণিত এক্স প্লাস ওয়াই, তাহলে এটা মিললো। তাহলে আমি গসাগুর জায়গায় কি লিখতে পারবো? এক্স গুণিত এক্স প্লাস ওয়াই। বাকিটা কিন্তু হবে না, তার কারণ এটা কিন্তু মিলছে না। তাহলে আমার প্রত্যেকটা রাশির মধ্যে যেটা কমন আসবে, অর্থাৎ যেটা মিলবে, সেটাকেই আমি নিতে পারবো গসাগু আকারে। তাহলে এটাই হয়ে গেল কিন্তু অ্যান্সার। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারবে। যদি একটু ভালো করে ভিডিওটা দেখো তাহলে অবশ্যই কিন্তু তোমরা বুঝতে পারবে। এরপরে আমরা দুইয়ের দাগের অঙ্কে চলে যাচ্ছি। দেখো দুইয়ের দাগের অঙ্কে কি রয়েছে? দুইয়ের দাগের অঙ্কে রয়েছে x cube minus 3 x square y comma x square minus 9 y square. তো এটা আমি টুকে নিই আগে দুইয়ের অঙ্কটা। তো দুইয়ের অঙ্কটা কি আছে দেখো, x cube minus 3 x square y comma x square minus 9 y square. এটা হলো x cube minus 3 x square y আর comma x square minus 9 y square. তো এখানে এবার প্রথম রাশি বলে লিখবো। তো প্রথম রাশি কি আছে দেখো, x cube minus 3 x square y। তো এখান থেকে আমি কি কমন নিতে পারবো একটু ভালো করে দেখো। তো এখানে আছে এক্স কিউব মানে তিনটে এক্স এর গুণফল, আর এখানে দেখো এক্স স্কোয়ার মানে দুটো এক্স এর গুণফল, তাহলে তিনটে এক্স আর এখানে দুটো এক্স, তাহলে আমি দুটো এক্স কমন নিতে পারবো, অর্থাৎ এক্স স্কোয়ার কমন নিতে পারবো। তাহলে আমি এক্স স্কোয়ার যদি কমন নিই তাহলে আমার এখানে কি থাকছে? এক্স থাকছে, তাই তো? এক্স কিউব থেকে এক্স স্কোয়ার চলে গেল, মানে ভাগ হয়ে যাচ্ছে, এক্স কিউবকে এক্স স্কোয়ার ভাগ করলে এক্স হচ্ছে, মাইনাস দেখো এক্স স্কোয়ার চলে গেল, তার মানে থ্রি ওয়াই হয়ে গেল, ঠিক আছে? এক্স স্কোয়ার কমন নিলাম, এক্স মাইনাস থ্রি ওয়াই হয়ে গেল। এবার দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে x square minus 9 y square, x square minus 9 y square. তাহলে এটাকে আমি কিভাবে লিখবো দেখো, এক্স স্কোয়ার মাইনাস এই নাইন ওয়াই স্কোয়ারটাকে দেখো, নাইনটাকে আমি কি লিখতে পারবো? তিন গুণিত তিন, তিন তিরিককে নয়, মানে তিনের স্কোয়ার, আর এখানে ওয়াই, ওয়াই স্কোয়ার করতে পারবো। তাহলে থ্রি ওয়াই তার হোল স্কোয়ার করতে পারবো। থ্রি ওয়াই তার হোল স্কোয়ার মানে থ্রি ওয়াই গুণিত থ্রি ওয়াই, তিন তিরিকে নাইন ওয়াই স্কোয়ার, তাই তো? তাহলে আমি a square minus b square, এটা যদি এ ভাবি, দেখো এটা এ ভাবলাম, এটাকে বি ভাবলাম, তাহলে a square minus b square অর্থাৎ a plus b into a minus b। তাহলে কি লিখবো? X plus three y, a plus b হলো আর এ মাইনাস বি অর্থাৎ এক্স মাইনাস থ্রি ওয়াই, বোঝা গেল? তাহলে দুটো রাশি এখানে দিয়ে দিয়েছে। তাহলে অতএব নির্ণেয় গসাগু বা গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক কি হচ্ছে দেখো, এখানে কি মিলছে দেখো, এক্স মাইনাস থ্রি ওয়াই এখানে মিলছে, এখানে দেখো এক্স মাইনাস থ্রি ওয়াই, আর কি কিছু মিলছে? আর কিছুই মিলছে না। তাহলে দুটোর মধ্যে যেটা মিল থাকবে সেটাই হয়ে যাবে গসাগু। তাহলে এক্স মাইনাস থ্রি ওয়াই এটা হয়ে গেল গসাগু এবং এটাই অ্যান্সার হয়ে গেল। এরপরে আমি চলে আসছি নেক্সট অঙ্কে, অর্থাৎ তিনের দাগের অঙ্কে। দেখো তিনের দাগের অঙ্কটা আমি টুকে ফেলছি। Two a x into a minus x তার whole square comma four a square x গুণিত এ মাইনাস এক্স তার হোল কিউব, ঠিক আছে? তাহলে প্রথম রাশি দেখো, প্রথম রাশি কি আছে? Two a x a minus x তার স্কোয়ার। তাহলে two into a into x a minus x গুণিত এ মাইনাস এক্স, এটা এইভাবে লিখলাম। আর দ্বিতীয় রাশি দেখো, দ্বিতীয় রাশি কি আছে? ফোরটাকে লিখতে পারবো দেখো দুই গুণিত দুই, সরি আগে এটা অঙ্কটা লিখি, four a square x into a minus x তার হোল কিউব। তাহলে ফোরটাকে লিখবো টু গুণিত টু, আর এ স্কোয়ারটাকে এ গুণিত এ লিখলাম গুণিত x, R a minus x, a minus x, a minus x আমি তিনবার লিখলাম। এবার কি করব? নির্ণেয়, অতএব নির্ণেয় গসাগু, নির্ণয় গসাগু তাহলে কি হচ্ছে দেখো, কি কি মিলছে দেখো, এখানে একটা 2 মিলছে, এই 2 মিলল, এ মিলছে, এ মিলল, আচ্ছা এক্স মিলছে, এক্স মিলল, তাহলে 2ax এটা মিলল। আর কি মিলছে দেখো, a minus x, a minus x, a minus x, a minus x, double অর্থাৎ দুবার লিখবো এটাকে, এটা মিলছে। তাহলে এটাকে আমি কি লিখবো, 2ax into a minus x তার হোল স্কোয়ার। এটা হয়ে গেল নির্ণয় গসাগু অ্যান্সার। এরপর চারের অঙ্কটা দেখো, চারের অঙ্কটা কি রয়েছে, চারের অঙ্কটা রয়েছে x square minus 1, x square minus 2x plus 1 আর x cube plus x square minus 2x। এই তাহলে প্রথম রাশি এক্স স্কোয়ার মাইনাস 1, এই ওয়ানটাকে আমি ওয়ান স্কোয়ার আকারে লিখতে পারবো, অর্থাৎ এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের স্কোয়ার। তাহলে a square minus b square সূত্র a plus b into a minus b, অর্থাৎ x plus one into x minus one, এই হলো। এবার দ্বিতীয় রাশি x square minus 2x plus one, x square minus 2x plus one, এটাকে কিভাবে লিখবো দেখো, x square minus two into x into one plus one square, অর্থাৎ a square minus 2ab plus b square আকারে লিখলাম। তাহলে এ মাইনাস বি অর্থাৎ এক্স মাইনাস ওয়ান তার স্কোয়ারের সূত্র এটা। আর তৃতীয় রাশি আছে, এটাকে আমি এক্স মাইনাস ওয়ান তার স্কোয়ার আছে, এটাকে এক্স মাইনাস ওয়ান গুণিত এক্স মাইনাস ওয়ান আকারে লিখলাম, যেহেতু স্কোয়ার রয়েছে তাহলে ডবল আকারে লিখলাম। আর তৃতীয় রাশি দেখো, তৃতীয় রাশি কি আছে, x cube plus x square minus 2x। এখান থেকে কি কমন নেব দেখো, এখানে এক্স কিউব আছে, এখানে এক্স স্কোয়ার আছে, এখানে 2x আছে, তাহলে এক্সটা আমি কমন নিতে পারবো। তাহলে এক্সটা কমন নিলে কি হচ্ছে, এক্স স্কোয়ার, এক্স কিউব থেকে এক্স কমন নিলে এক্স স্কোয়ার চলে গেল, এখান থেকে এক্স স্কোয়ার থেকে এক্স চলে গেল, তাহলে এক্স রইলো, এখান থেকে এক্স চলে গেল না মাইনাস টু রইলো, এই হলো। এবার এইটাকে আমি কি করবো, মিডল ফ্যাক্টর করবো, x square plus x minus two, এটাকে মিডল ফ্যাক্টর করবো। দেখো এক্স এক্স স্কোয়ার প্লাস, এটাকে আমি কিভাবে লিখবো দেখো, 2 থেকে যদি 1 বিয়োগ করি তাহলে 2 1কে 2 হয়ে যাচ্ছে, এই যে 2 1কে 2, আর 2 থেকে 1 বিয়োগ করলে 1 হয়ে যাচ্ছে, মাইনাস 2, এই হলো। এবার এখান থেকে আমি এইখানে করি এক্স কমন, এখান থেকে x square plus 2x plus মাইনাসে মাইনাস এক্স মাইনাস 2, এই হলো। তাহলে এক্স এক্স কমন নিলাম, x plus 2 minus 1 common নিলাম, এক্স মাইনাসে মাইনাসে প্লাস 2, তাহলে এক্স ইন্টু এইখানে এক্স প্লাস 2 কমন চলে এলো, আর এখানে এক্স মাইনাস 1 কমন চলে এলো। এবার এখান থেকে দেখো কি কি মিলছে, দেখো তিনটের মধ্যে মেলাতে হবে। এখানে দেখো এক্স মাইনাস 1 রয়েছে, এখানে x minus 1, x minus 1, আর কোনো কিছু কিন্তু মিলছে না, কারণ এক্স প্লাস 1 এখানে আছে, এখানে নেই, এখানেও নেই। এক্স মাইনাস 1 এখানে রয়েছে, আর এখানে এক্সটা নেই, এখানেও নেই, ঠিক আছে। তাহলে নির্ণয় গসাগু তাহলে কত হয়ে যাবে? X minus 1। তাহলে আমি এখানেই লিখে দিচ্ছি একটু ছোটো ছোটো করে, নির্ণেয় গসাগু, গসাগু, তাহলে অ্যান্সার হয়ে গেল এক্স মাইনাস 1 অ্যান্সার। এরপরে পাঁচের দাগের অঙ্কটা দেখো, পাঁচের অঙ্কটা হচ্ছে কি আছে, এ স্কোয়ার মাইনাস 1, অঙ্কটা টুকে নিয়ে আগে আমি, এ স্কোয়ার মাইনাস 1 হলো, এ কিউব মাইনাস 1 হলো, আর একটা কি আছে a square plus a minus 2, এটা রয়েছে, ঠিক আছে। তো ওখানে প্রথম রাশি কি আছে এ স্কোয়ার মাইনাস 1, তাহলে প্রথম রাশি a square minus 1, a square minus 1টাকে কোন ফর্মুলায় ফেলবো? আমি যদি a square minus 1 square আকারে লিখি, a square minus 1 square, তার মানে হচ্ছে a plus 1 into a minus 1। এরপরে আমি কি লিখব? দ্বিতীয় রাশি, তাই তো? তাহলে দ্বিতীয় রাশি, বা তোমরা এগুলোকে কিন্তু প্রথম সংখ্যামালা, দ্বিতীয় সংখ্যামালা, তৃতীয় সংখ্যামালা এইভাবেও লিখতে পারো। তো আমি এখানে যে রাশি করে লিখছি, প্রথম রাশি, দ্বিতীয় রাশি হচ্ছে এ কিউব মাইনাস 1। তো এটাকে লিখতে পারবো এ কিউব মাইনাস 1 এর কিউব। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কি ছিল? এ মাইনাস 1 অর্থাৎ a minus b into a square plus a into b মানে 1 প্লাস 1 স্কোয়ার, তার মানে a minus 1 into a square plus a plus 1 1 1। তাহলে এটা হচ্ছে দ্বিতীয় রাশি। এরপরে তৃতীয় রাশিটা কি আছে?
তৃতীয় রাশি হচ্ছে a square plus a minus two। আর এটা কি করতে হবে? এটা মিডল ফ্যাক্টর করতে হবে। তো এই দুইটাকে যদি ভাঙি দুই গুণিত এক করতে পারবো। আবার এখানে যেহেতু মাইনাস আছে তার মানে এখানে মাইনাস করে ওয়ান আসবে, অর্থাৎ দুই বিয়োগ এক করলে ওয়ান আসছে, তার মানে এই ওয়ানের জায়গায় আমি দুই বিয়োগ এক করতে পারবো, অর্থাৎ এ স্কোয়ার প্লাস দুই বিয়োগ এক ইন্টু এ মাইনাস টু, তাহলে এ স্কোয়ার প্লাস টু গুণিত এ টু এ প্লাস এ মাইনাসে মাইনাস ওয়ান গুণিত এ এ, আর এখানে মাইনাস টু। তাহলে এই দুটো থেকে আমি প্রথম দুটো থেকে এ কমন নেবো, এ প্লাস টু আর মাইনাস ওয়ান কমন নিলে এ মাইনাসে মাইনাসে প্লাস টু। এইবার a plus two a plus two common আসছে, তাহলে এ প্লাস টু কমন নিলাম আর এ মাইনাস ওয়ান পড়ে রইল। এবার দেখো আমার নির্ণয় গসাগু কোনটা হচ্ছে, দেখো গসাগু হচ্ছে, দেখো কোনটা মিলছে, দেখো এ মাইনাস ওয়ান মিলছে, এ মাইনাস ওয়ান মিলছে, এখানে এ মাইনাস ওয়ান মিলছে, তাহলে গসাগু তাহলে কি হয়ে গেল? অতএব নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু তাহলে কি হয়ে গেল? এ মাইনাস ওয়ান, এটা অ্যান্সার। এরপর আমরা ছয়ের অঙ্কটা করছি। দেখো ছয়ের অঙ্কটা আমি খাতায় টুকে নিয়েছি। তাহলে এটা আমি প্রথম সংখ্যামালা করে লিখি, প্রথম সংখ্যামালা, ঠিক আছে, প্রথম সংখ্যামালা কি আছে বলো তো? X square plus three x plus two। তো এটাকে আমি মিডল ফ্যাক্টর করলে দেখো দুইটাকে আমি লিখতে পারবো, দেখো দুই গুণিত এক, তাই তো, দুই এককে দুই। আর এই তিনটাকে লিখতে পারবো, দেখো এই দুটোর আকারে লিখতে গেলে দুই প্লাস এক সমান তিন, তাহলে তিনের জায়গায় আমি কি লিখবো? দুই প্লাস এক, তাহলে এক্স স্কোয়ার প্লাস দুই প্লাস এক ইন্টু এক্স প্লাস দুই, এই হলো। তাহলে এক্স স্কোয়ার প্লাস টু গুণিত এক্স টু এক্স হলো, প্লাস ওয়ান গুণিত এক্স এক্স হলো, প্লাস টু হলো। এবার এখান থেকে এক্স স্কোয়ার আর টু এক্স থেকে কি কমন যাচ্ছে? এক্স কমন যাচ্ছে। এক্স কমন গেলে এক্স স্কোয়ার থেকে এক্স কমন গেলে এক্স পড়ে থাকছে, প্লাস এইখান থেকে এক্স চলে গেলে কত থাকছে? টু পড়ে থাকছে। আবার এইখান থেকে দেখো কিছুই কমন যাচ্ছে না, তার মানে ওয়ান কমন যাচ্ছে। ওয়ান কমন গেলে কি হবে? এক্স প্লাস টুই পড়ে থাকবে। তাহলে এবার x plus two x plus two এই কমন নিয়ে নিলাম, আর কি থাকলো? X plus one, x plus one. এটা হয়ে গেল প্রথম সংখ্যামালা। এবার দেখো দ্বিতীয় সংখ্যামালা, দ্বিতীয় দ্বিতীয় সংখ্যামালা, দ্বিতীয় সংখ্যামালা কি আছে? X square plus 4x plus 3। এটা যদি করি দেখো, তিনটাকে যদি ভাঙি 3 1-কে 3 একে উৎপাদকে ভাঙলে, আবার 3 প্লাস 1 যদি যোগ করে দেখো 4, তাহলে 4টাকে আমি 3 প্লাস 1 আকারে কিন্তু লিখতে পারছি। তাহলে এক্স স্কোয়ার প্লাস 3 প্লাস 1 গুণিত এক্স প্লাস 3, এক্স স্কোয়ার প্লাস তাহলে 3 গুণিত এক্স কত হবে? 3x plus 1 গুণিত এক্স এক্স হয়ে গেল প্লাস 3। এবার প্রথম দুটো থেকে কি কমন আসছে? এক্স কমন আসছে, দেখো এক্স কমন আসছে, এক্স কমন নিলে এখানে এক্স থাকছে প্লাস এখানে 3 থাকছে, আর এখানে কিছু কমন যাচ্ছে না মানে 1 কমন যাবে, তাহলে এক্স প্লাস 3। এই দুটো থেকে কি লিখতে পারবো? এক্স প্লাস 3 কমন আসছে আর এক্স প্লাস 1টা পড়ে থাকছে। এটা হলো দ্বিতীয় সংখ্যামালা। এরপরে আমরা করব তৃতীয় সংখ্যামালা। তৃতীয় সংখ্যামালা, তৃতীয় সংখ্যামালা কি আছে দেখো, x square plus 5x plus 6, এটা হচ্ছে তৃতীয় সংখ্যামালা। তো এর জায়গায় কি করব, ছয়টাকে আমরা লিখতে পারবো 3 গুণিত 2, 3 দুগুণে 6, ঠিক আছে। আবার 6 গুণিত 1, 6 1-কে 6। এখানে যেহেতু প্লাস আছে তাহলে দুটো সংখ্যা যোগ করে 5 আনতে হবে, তাহলে 3 আর 2 যোগ করলে 5 হয়ে যাচ্ছে, তাহলে 5টাকে 3 প্লাস 2 আকারে আমি লিখবো। তো এক্স স্কোয়ার প্লাস 3 প্লাস 2 ইন্টু এক্স প্লাস 6, তাহলে এক্স স্কোয়ার প্লাস 3 গুণিত এক্স 3x হয়ে গেল, প্লাস 2 গুণিত এক্স 2x হলো, প্লাস 6 হলো। এখান থেকে আমি এক্স কমন নিচ্ছি, তাহলে এক্স প্লাস 3 হলো, আর এখান থেকে 2 কমন নিচ্ছি, তাহলে এক্স প্লাস 3 দুগুণে 6 3, তাহলে এক্স প্লাস 3 কমন চলে এলো, আর এখানে কি হচ্ছে x plus 2, x plus 3 x plus 2। এবার দেখো কোনটা কমন আসছে, এখানে কি কি আছে দেখো, x plus 1 x plus 2, এখানে দেখো x plus 1 x plus 3, আর এখানে দেখো x plus 3 x plus 2। কোনোটাই দেখতে পাচ্ছি যে মিল নেই, কারণ এক্স প্লাস 1টা এখানে আছে এখানে আছে, মানে প্রথম সংখ্যামালা এক্স প্লাস 1 আছে, দ্বিতীয় সংখ্যামালা এক্স প্লাস 1 আছে, কিন্তু তৃতীয়টাই নেই। আবার এক্স প্লাস 2 প্রথমটাই আছে, তৃতীয়ই আছে, দ্বিতীয়তে নেই। আর এক্স প্লাস 3টা দ্বিতীয়ই আছে, তৃতীয়ই আছে, প্রথমটাতে নেই। তার মানে কোনোটাই মিলছে না। তাহলে সেক্ষেত্রে নির্ণয় গসাগু কি হয়ে যাবে? যখন কিছুই মিলবে না তখন নির্ণয় গসাগু, অতএব নির্ণয় গসাগু তাহলে কত হয়ে গেল? 1 অ্যান্সার। কারণ যখন দেখবে মিলবে না, কোনো কিছুই মিলবে না, তখন কিন্তু 1টাই হয়ে যাবে গসাগু।
এবার সাতের অঙ্কটা কি আছে? X square plus x y comma x z plus y z comma x square plus two x y plus y square. তাহলে প্রথম রাশি বা প্রথম সংখ্যামালা x square plus x y, এখান থেকে কি কমন যাবে দেখো, এখানে এক্স স্কোয়ার রয়েছে, এখানে এক্স রয়েছে, তাহলে এক্স কমন নিলে এক্স স্কোয়ার থেকে এক্স চলে যাচ্ছে, তাহলে এক্স রয়েছে, আর এখান থেকে এক্স চলে গেল মানে ওয়াই, তার মানে x into x plus y. এবার দ্বিতীয় সংখ্যামালা x z plus y z, x z plus y z, দেখো এখান থেকে যদি জেড কমন নিই, দেখো জেড কমন নিলে কি থাকছে এক্স প্লাস ওয়াই, এটা হয়ে গেল। আর তৃতীয় সংখ্যামালা x square plus two x y plus y square, এটা আমরা জানি কার সূত্র, এক্স প্লাস ওয়াই তার স্কোয়ারের সূত্র। তো এটাকে লিখতে পারি এক্স প্লাস ওয়াই গুণিত এক্স প্লাস ওয়াই। তো এবার দেখো কোনটা মিলছে, দেখো এক্স প্লাস ওয়াই এটার মধ্যে রয়েছে, x plus y x plus y, তাহলে গসাগু হয়ে গেল। অতএব নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু, নির্ণেয় গসাগু তাহলে কত হয়ে গেল এক্স প্লাস ওয়াই, এটা অ্যান্সার হয়ে গেল। ঠিক আছে, তাহলে এখানে আমি তিনের দাগের 1 থেকে 7 পর্যন্ত করে দেখালাম। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। ভিডিও ভালো লাগলে লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। Okay, thank you.